হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো PLP ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে ডট PLP এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তারপরে সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি আপনার ছবিটাকে পরিবর্তন করে নেবেন। তো ভিউয়ার্স, ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপরে এখান থেকে ছবিটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এখন ছবিটার উপরে ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার গ্যালারিটা এখান থেকে ওপেন হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ড করার ছবিটাকে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আপনার মন মতো ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি আপনার মন মতো আবার সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন।
তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে আবার লক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দুই নাম্বার লেয়ারটাকে আনলক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম লিখবেন, এখানে ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর সিম্পলি এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নামটিকে লক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি এবং নামটি পরিবর্তন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার নেতাদের ছবি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ এখানে পাঁচটা লেয়ার আছে যে কার্টুন ছবি দেওয়া, এখানে আপনি আপনার পাঁচজন নেতার ছবি বসাতে পারবেন। তো তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করবেন, দেখতে পাচ্ছেন যে এখানে চারটা লেয়ার আছে। এই চারটা লেয়ার চারপাশে চার যে কার্টুনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো লেয়ার। তো আপনি এখান থেকে ছবিটাকে পরিবর্তন করার জন্য যে লেয়ারের যে ছবিটা পরিবর্তন করার জন্য সেই লেয়ারের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপর হালকা স্ক্রল ডাউন করলে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনি আপনার গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নেবেন। তারপরে এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে দিবেন। তারপর ছবিটা সুন্দরভাবে ক্রপ করে এখানে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখানে আরও চারটা ছবি আছে, আপনি চাইলে চারোটা ছবি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন যে আমার আমাদের পোস্টারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তো এখন পোস্টারটি সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আল্ট্রা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা নেবে, অপেক্ষা নেওয়ার পরে আপনার ছবিটা আপনার গ্যালারিতে ফুল এইচডি সেভ হয়ে সেভ হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার পোস্টারটি আমার গ্যালারিতে ফুল এইচডি সেভ হয়েছে।
তো ভিউয়ার্স, এখন চাইলে আপনি এই পোস্টারটিকে প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।